আমার যে আগের ভিডিওটা ছিল, আগের ভিডিওটা তো অবশ্যই দেখছেন, ধ্বংসের লীলা খেলা। এখন এটা দেখতেছেন, এটা হলো গেট। এখানে যতটুকু শুনছি আমি, এখানে পাশে রাজার বাড়ি ছিল আর কি, অনেক আগের ঘটনা গেলে। তো রাজার আমলের এই গেটটাই, এই গেটটা এখনো রয়ে গেছে গা। এই যে সেই গেটটা, আগে যে মানুষ ঘোড়া নিয়ে ঢুকতো, ঘোড়া ছিল আগে, ঘোড়া এখনো আছে, এখানেও আছে। এখান দিয়ে ঢুকতো, এখান দিয়ে ঢুকার পরে এই ভিতরে যে একটা বাউন্ডারি আছে, বাউন্ডারির ভিতরেই রাজার বাড়ি। এবং কি যে বলছিলাম যে ঈসা নবীর চাদর এখানে রাখা আছে, এর পাশেই। মানুষ এই যে দেখেন নিলিবিলি জায়গা, যাদের মনে কষ্ট বেশি তারা এখানে এসে বসে বসে ভাবে। আগে যে রাজা ছিল তারা কিন্তু দুনিয়াতে নাই, তারাও চলে গেছে, কিন্তু তাদের স্মৃতিগুলা অবশ্যই রয়ে গেছে সবকিছু, তাদের স্মৃতি সবকিছু রয়ে গেছে, কিন্তু তারা নাই। এখন যারা এখানে আসে তারা বসে বসে অবশ্যই ভাবে যে আমারও যেতে হবে একদিন, আমিও থাকবো না এই পৃথিবীতে। আর যারা অহংকার করে যে আমি সারা জীবন থাকবো পৃথিবীতে, আমার মৃত্যু নাই, তারাই কিন্তু এই যে এখানে বসে বসে ভাবে, এদিকে তাকালেই ভাবে যে রাজার এত বড় বাড়ি ছিল, দালান কোঠা ছিল, রাজা নাই, রাজার বিল্ডিং এখনো আছে, গেট এখনো আছে, কিন্তু রাজা তো নাই, তার তো কোনো কিছু অভাব ছিল না। তো যার অভাব ছিল না সেই দুনিয়াতে নাই, আর তোমার কি আছে? তোমার তো কোনো অভাব, তোমার তো অভাবী মানুষই বর্তমানে। এটা হচ্ছে ইতালি, ইতালি তরিনো। তো অবশ্যই ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য সর্বদাই দোয়া করি। আপনারা ভালো থাকুন, অহংকার মন থেকে মুছে ফেলুন। মৃত্যু এমন এক জিনিস, মৃত্যুর স্বাদ সবারই গ্রহণ করতে হবে, আজ না হোক কাল। তো অবশ্যই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার কোনো ভিডিও নিয়ে।